ফিল্ম ইন্ডাস্ট্রি তো ভালো নাই সবাই জানেন ইন্ডাস্ট্রির কি অবস্থা খুব দুর্দশায় চলছে আমরা মনে করেছিলাম যে করোনা আসার পরে আবার আমরা মাধ্যমে সুন্দরভাবে একটা জায়গায় আসব। বাট লাস্ট পাঁচ তারিখের পরে ইন্ডাস্ট্রি অবস্থা একদম শেষ কোনো অবস্থাই নেই যদিও করোনার পরে ভালো কিছু ছবিও আসছিল হচ্ছিল এখন এতটা পরিমাণে আমরা চাপের মুখে পড়ে গেছি পুরো ইন্ডাস্ট্রিটাই যে আমরা চাইলেও আউটডোরে শুটিং করতে পারছি না আমরা চাইলেও বাইরে কোথায় গিয়ে একটা শো করতে পারতেছি না অনেক শো এই যে লাস্ট পূজা শেষ হলো বা ঈদের বলেন ঈদের পরবর্তীতে আপনার পয়লা বৈশাখ বলেন হ্যাপি নিউ ইয়ার বলেন সেই দিনগুলোতে আমরা অনেক শো করে থাকি আর্টিস্টরা আবার শীতে অনেক সামনে শীত লাস্ট শীত গেছে সো সব জায়গায় শো বন্ধ একটা তারা চলচ্চিত্রের পাশাপাশি ইভেন নর্মালি আমাদের তো ওপেনলি দেখেন একটা উদ্বোধন করাটাই বন্ধ হয়ে গেছে চাইলে আমরা কোথাও যে ওপেনলি সিকিউরিটির বাইরে আমরা উদ্বোধন করতে পারছি না কিছু একটা গোষ্ঠী আছে তারা মত ক্রিয়েট করতেছে সেখানে গিয়ে এটা করা যাবে না ওটা করা যাবে না সাউন্ড বল ভাঙতেছে এই আর্টিস্টের নিয়ে স্লোগান করতেছে বোয়া বোয়া মানে যে যার মতো করে সে চলতেছে কিন্তু এটাকে প্রোটেস্ট করার মতো কেউ নাই ব্যর্থতা হচ্ছে আমাদের অন্তর্ত মানে অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রশাসনটাকে সুন্দরভাবে এখন পর্যন্ত গুছিয়ে উঠতে পারে নাই আমার বিশ্বাস যে ইনশাল্লাহ অতি দ্রুত সমস্যার সমাধান হবে আর যতক্ষণ না পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত এটা আশাও করতে মানে করতে পারি না আমার যে মনে হচ্ছে কারণ সবাই অনেক ট্রাই করেছে প্রশাসনও ট্রাই করছে বাট কোনোভাবেই এটাকে কন্ট্রোল করতে পারছে না প্রতিদিনই দেখেন প্রতিনিয়তই কোনো না কোনো একটা নতুন আপডেট আপনার নতুন একটা ঘটনা আপনাদের চোখের সামনে আসতেছে যেটা কখনো আমরা কল্পনা করতে পারি না একটার পর আছেই কিন্তু সো এই জিনিসটা তো আমরা দেখি না এর আগে অনেক কিছু আমরা নতুন দেখছি এটাকে অবশ্যই আরো বেশি কন্ট্রোল করা দরকার যতক্ষণে নির্বাচন না হবে আমার মনে হয় নির্বাচন পরে আমাদের দায়বদ্ধতা থেকে মানে সরকার একটা দায়বদ্ধতা থেকে সে আসবে যেহেতু ভোটে নির্বাচিত আমরা তাকে কোশ্চেন করতে পারবো তাদেরকে বলতে পারবো ভাই আপনি তো ভোটে নির্বাচিত আপনি কেন জনগণের জন্য করবেন না সো সেই অপশনটাও এখন নাই ভাই